ঘুম থেকে দেরিতে উঠেছিলেন বলেই ভারতের নাকি ম্যাচে বাদ পড়েছিলেন তাসকিন আহমেদ। এই নিয়ে কিছুদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় চলছিল নেটিজেনদের মধ্যে কল্পনার জল্পনা। সেই জল্পনার জবাব দিলেন বাংলাদেশের সহ অধিনায়ক তাসকিন আহমেদ। কি বললেন বাংলাদেশের সহ অধিনায়ক তাসকিন আহমেদ, জানতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে পুরো দেখবেন। আর ক্রিকেট বিশ্বের সমস্ত খবর সবার আগে পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। t20 বিশ্বকাপে ভারতের বিরুদ্ধে ম্যাচে খেলানো হয়নি বাংলাদেশের সহ অধিনায়ক তাসকিন আহমেদকে। পরে জানা যায় ঘুমিয়ে পড়ার কারণে টিম বাস ধরতে পারেনি তিনি। সেই কারণেই কি বাদ দেওয়া হয়েছিল তাকে? জল্পনা শুরু হয়েছিল এটা নিয়ে। তা অস্বীকার করেছেন কিন্তু তাসকিন আহমেদ নিজেই। বাংলাদেশের এক সংবাদ মাধ্যমে তিনি বলেছেন, আমার কিন্তু একটুই দেরি হয়েছিল, কিন্তু টসের আগে আমি মাঠে পৌঁছে গিয়েছিলাম। টসের প্রায় 30 থেকে 40 মিনিট আগে আমি পৌঁছে যাই, টিম বাস ধরতে পারিনি। সকাল 8:35 নাগাদ বাস বেরিয়ে গিয়েছিল। আমি 8:43 মিনিটে মাঠের উদ্দেশ্যে রওনা দিই। বাসের সঙ্গে প্রায় একই সময়ে মাঠে পৌঁছাই। সেই ম্যাচে তাসকিনের জায়গায় জাকের আলীকে খেলানো হয়েছিল, তবে জাকের মাত্র 1 রান করেন। bangladesh ম্যাচটি হেরে যায়। তিনি না থাকায় যে bangladesh হেরেছে তা তিনি মানতে চাননি তাসকিন। বাংলাদেশের বোলার বলেছেন, আমি দেরিতে পৌঁছেছিলাম বলে নেওয়া হয়নি, একথা ঠিক নয়, আমার খেলারই কথা ছিল না। যদিও এই বিষয় নিয়ে প্রাক্তন অধিনায়ক সাকিবুল হাসান জানিয়েছিলেন যে তাসকিন দেরিতে আসতেই তাকে নেওয়া হয়নি। বলেছিলেন টসের 5 থেকে 10 মিনিট আগে মাঠে এসেছিলেন তাসকিন, তাই ওকে দলে নেওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছিল। তাসকিন পরে দলের কাছে ক্ষমা চেয়েছে, সবাই সেটা মেনেও নিয়েছে। অনিচ্ছাকৃত ভুল করেছিল তাসকিন। বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। আর ভিডিওতে কিন্তু লাইক করে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ক্রিকেট বিশ্বের সমস্ত খবর সবার আগে পাওয়ার জন্য।